আর কত চোরের চামচাগিরি করবেন? চুপ করে বসুন। শুধু হাওয়ায় গালাগাল করে যাবেন সংসদে দাঁড়িয়ে। যান ওটা পাড়ার চায়ের দোকানে গিয়ে করুন, যান বিহারে গিয়ে করুন। বিহারে জিতেছেন তো, জেতেননি বিহারে? নাক কাটা গেছে, এখনো নাকে হাত বুলোচ্ছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন এসআইআর করতে দেবো না। দেখছি তো এসআইআর তো তিনি করতে দিলেন না। এসআইআর কাজ, এসআইআর এর কাজ নাইনটি নাইন পার্সেন্ট শেষ হয়ে গেছে গতকাল, আজকে হয়তো বাকিটা শেষ হয়ে যাবে। তো কি ক্ষমতা আছে তার, তিনি এসআইআর করতে দেবেন না? কেন এসআইআর কে গালাগাল করছেন? সে কথা চমৎকার উদাহরণ দিয়ে এর আগে বলে গিয়েছেন নিশিকান্ত দুবে। পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আপনারা বাংলাদেশ থেকে যত সংখ্যক যত সংখ্যক মুসলিম আমদানি করেছেন সীমান্ত পেরিয়ে, আমি তার সঙ্গে জুড়ব প্রায় সাড়ে চারশো চারশো বত্রিশ কিলোমিটার এলাকায় আপনারা জমি দেননি, যেখানে কাঁটা তার বসানো যেত, সেখান দিয়ে একের পর এক বাংলাদেশিকে ঢুকিয়েছেন। এখানে নকল voter card, Aadhaar card, ration card, যা যা কার্ড হয় সব ছেপেছেন, সব ছেপেছেন, ছেপে তাদেরকে নাগরিক বলে প্রতিপন্ন করার চেষ্টা করেছেন, তাদেরকে নাগরিক বলে প্রতিপন্ন বলে চেষ্টা করেছেন। আজকে তারা, স্পিকার মহোদয়, আমি তো আপনাকে উদ্দেশ্য করেই বলছি, তারা তো তারা তো অনেকেই স্বরূপনগর বলে একটা জায়গা থেকে পালিয়েছেন, স্বরূপনগর থেকে পালিয়ে চলে গেছেন, যেখান থেকে এসেছিলেন সেখানে আরো পালাচ্ছেন। গতকাল পর্যন্ত ফর্ম ফেরত না আসার সংখ্যাটা দাঁড়িয়েছে প্রায় ষাট লক্ষ। আজকে তো এটা আরো বাড়বে, আজকে এটা আরো বাড়বে। আপনারা এমন
এক ধাক্কায় বাতিল হলো প্রায় সাড়ে ছয় লক্ষ রেশন কার্ড। হ্যাঁ, ঠিকই শুনছেন, ছয় লক্ষ চৌত্রিশ হাজারেরও বেশি নাম উধাও হয়ে গেল সরকারি তালিকা থেকে। প্রশ্নটা খুব সাধারণ, এত বিশাল সংখ্যক নাম একসাথে কিভাবে বাদ পড়ে গেল? আপনার নাম তালিকা থেকে বাদ পড়ছে না তো রেশন কার্ড থেকে? তাহলে বন্ধ হয়ে যাবে ফ্রি রেশন। শুনে নিন কী করতে হবে, এই তালিকায় কাদের নাম। এটা কি শুধুই সংশোধন, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো অদৃশ্য হাত? আজকের ভিডিওতে বাংলার মানুষের উদ্দেশ্যে আমরা সহজ ভাষায় ব্যাখ্যা করব এই নাম বাদ যাওয়ার আসল কারণ, সরকারের ব্যাখ্যা, বিতর্কের জায়গা আর সাধারণ মানুষের উদ্বেগ। আর আপনার নামও কি বাদ যেতে পারে? চোখের পলক ফেলবেন না, একটা কথা বলছি, অবশ্যই কান খুলে মন দিয়ে শুনুন। গুজরাটে গত পাঁচ বছরে ক্রমাগত রেশন কার্ডের তালিকায় আপডেট হয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী দু হাজার কুড়ি সালে মানে সাতচল্লিশ হাজার নশো ছত্রিশ জন কার্ড বাতিল, দু হাজার একুশ সালে দু লক্ষ উনিশ হাজার একশো একান্নটা, দু হাজার বাইশ সালে এক লক্ষ বত্রিশ হাজার তিনশো বাষট্টিটা, দু হাজার তেইশ সালে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো বাষট্টি আর দু হাজার চব্বিশ সালে তিরিশ হাজার আটশো উননব্বইটি। দু হাজার পঁচিশ অক্টোবর পর্যন্ত ঊনসত্তর হাজার একশো দুটো, সব মিলিয়ে সিক্স পয়েন্ট থ্রি ফোর লক্ষ রেশন কার্ডকে ইনভ্যালিড ঘোষণা করা হয়েছে। সরকার বলছে ডুপ্লিকেট কার্ড, অবৈধ বা অযোগ্য উপভোক্তা, মৃত ব্যক্তির কার্ড, অন্য জায়গায় চলে যাওয়া মানুষের কার্ড, ভুল তথ্য দেওয়া কার্ড, এগুলি বাতিল করা হয়েছে। এত বড় সংখ্যক নাম বাদ যাওয়া, এটা কি শুধুই ভুল সংশোধন নাকি কোনো গভীর ত্রুটি আছে? সরকারি অফিসিয়ালি দাবি পরিষ্কার, একটিও বৈধ উপভোক্তার নাম আমরা বাদ দিইনি। যাদের কার্ড বাতিল হয়েছে তারা কেউই প্রশাসনের কাছে অভিযোগ করেনি। শুনতে ভালো, কিন্তু এখানেই তৈরি হয়েছে বিতর্কের আগুন। কারণ বাস্তবে বহু মানুষের প্রশ্ন, সবই কি জানতে যাদের নাম বাদ গেছে? সবাইকে প্রশাসনে গিয়ে অভিযোগ করার সুযোগ পেয়েছেন? প্রত্যন্ত এলাকায় সাধারণ মানুষকে ডিজিটাল আপডেটে নিয়মিত দেখার মতন অবস্থায় ফিরেছেন? যদি সবার সবথেকে বড় প্রশ্ন, যদি একটিও বৈধ নাম বাদ না পড়ে থাকে তাহলে কেন হঠাৎ পাঁচ বছরে এত বিশাল পরিষ্কারকরণ? এবিপির মতন বিশ্লেষকরা বলতে গেলে যেখানে বড় সংখ্যক বড়, সেখানে সন্দেহ বড়। মন্ত্রীদের বক্তব্য অনুযায়ী এটা data purification drive. Republic Bangla সহ নানান রকম চ্যানেলে এইরকম খবর উঠে এসেছে, তার ভিত্তিতে আমাদের তৈরি। কিন্তু প্রশ্ন থাকতে কতজন সত্যি ডুপ্লিকেট, কতজন মৃত, কতজন অযোগ্য, এটা জানার জন্য আমাদের ডেটাগুলি ভেঙে ব্যাখ্যা করছি। একটু অপেক্ষা করে মন দিয়ে শুনুন। ধারাবাহিকভাবে দেখলে একটা প্যাটার্ন পাওয়া যায়। বছর যত এগোচ্ছে বাতিলের সংখ্যা তত বাড়ছে। দু হাজার একুশ সালের সবথেকে বেশি এবং প্রায় দু লক্ষ উনিশ হাজার একশো একান্ন নাম বাদ। কিন্তু ভুল তথ্যের কারণে নাকি তখন থেকেই কেন্দ্রীয় স্তরের রেশন কার্ডের ডিজিটাল আপডেট শুরু হয়েছিল। একটু আপনি ভেবে দেখুন, যদি কারোর রেশন কার্ডের ঠিকানা ভুল, বয়স ভুল, পরিবারের সদস্যর মিসম্যাচ বা ডুপ্লিকেট এন্ট্রি, তাহলে তার কার্ড বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু জনগণের ডেটা এটাই বাতিল করার আগে কি সবাই কি নোটিশ দেওয়া হয়েছিল? এটাই কি বেতর বিতর্কের কেন্দ্রবিন্দু? এখানে আমরা শিক্ষামূলক তথ্য দেব। রেশন কার্ড বাতিল হওয়ার প্রবণতা বেশি দেখা গেছে যারা বহু বছর তথ্য আপডেট করেনি, যাদের আধার কার্ড লিঙ্ক হয়নি, যারা গ্রাম থেকে শহরে বা এক জেলা থেকে অন্য জেলায় গেছেন, যাদের পরিবারের কোনো সদস্য মারা গেছেন কিন্তু কার্ড আপডেট করা হয়নি, যাদের কার্ডে একটি ব্যক্তি একাধিক নাম ছিল। এইগুলি অনেকটাই তথ্যগত ভুল, ইচ্ছাকৃত নয়, কিন্তু পরিণতি কার্ড বাতিল। এখানে জনগণের ভয়, আমাদের কার্ডও যদি ভুল থাকে। সরকার বলছে কোনো ভ্যালিড উপভোক্তা বাদ পড়েনি, কিন্তু বিরোধীরা বলছে আপডেট না করলে সাধারণ মানুষ কি দোষ করেছে? প্রশাসন কি তাদের কাছ থেকে গিয়ে জানিয়েছে? বিতর্কের আরও বড় ঘোষণা, এত বিশাল সংখ্যক একসাথে বাতিল। সময়কাল ধারাবাহিকভাবে পাঁচ বছর। মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষকে খাদ্য নিরাপত্তা নিয়ে উদ্বেগ, এটা ভয়। আগামী দিনে কি আরও কার্ড বাতিল হবে? এতেই শুরু হয়েছে নতুন প্রশ্ন, রেশন সিস্টেম কি আরও কঠোর হচ্ছে নাকি আরও স্বচ্ছ? আপনাদের কি মনে হয়?
একটা পরিবারে দুইজন, একজনের কার্ডের বয়স পঁচিশ আর একজন কার্ডের বয়স আঠাশ, অথচ দুইজনেই একই দিনে জন্মেছে। এমন ভুল কি সত্যিই হয়? হ্যাঁ, এবং এই রেশন কার্ড বাতিলের অন্যতম কারণ। শিক্ষামূলক অংশ হচ্ছে বাংলার দর্শকরা যাতে সচেতন হয় তার জন্য আমি কিছু করণীয় বলছি। Aadhaar card, ration card link অবশ্যই রাখুন। পরিবারের সদস্যের সংখ্যা আপডেট করেছে কিনা দেখুন। যারা মারা গেছে তাদের রিমুভ করুন। ঠিকানা মিলছে কিনা অবশ্যই দেখুন। Digital ration portal status check করুন। এগুলি করলেই ঝুঁকি অনেকটা কমে যাবে। এখন আমরা নিরপেক্ষভাবে থাকব এবং কোনো পক্ষ নেওয়ার নয়, শুধু বিশ্লেষণ করব। এই ধরনের বড়সড় অভিযান একদিনে স্বচ্ছ আনে, অন্যদিকে মানুষের আতঙ্কিত করে। কারণ রেশন মানে সাধারণ মানুষের খাবারের নিরাপত্তা। এটা কি কোনো ভুল বা গাফিলতি হলেও স্বাভাবিকভাবেই ভয় তৈরি করবে। যদিও সরকার বলছে সবাই মিলে মেনে একটি ভুল ভুক্তভোগী বাদ না দেওয়া না দিলে কোনো বাস্তব প্রশ্ন, এত বিশাল ভুল পাঁচ বছর ধরে কীভাবে ছিল? যাই হোক, এই রেশন কার্ড সম্বন্ধে আপনারা কিছু না কিছু জেনেছেন এবং কেমন লাগলো ভিডিওটি বলবেন, এবং যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করা, সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত প্রচুর কষ্ট করে ভিডিওগুলো আপলোড করি। আপনাদের সাপোর্ট একান্তভাবে দরকার আমাদের।